আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। দর্শক, তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে কি ভাই?
এই যে উড়োজাহাজ, উড়োজাহাজ ভাই।
উড়োজাহাজ, এ তো ভাঙড়ি জাহাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না দাঁত ভালো, একদম ফ্রেশ।
এ কি আকাশে উঠবে ভাই?
বিমানে এইছে ভাই, বিমানে ওটা যাবে ফেলে না।
বিমানে আইছে না? আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এ ভাই দাঁত একদম কাঁচা ভাই, সকাল
কাঁচা বয়স দর্শক, 6 দাঁতের গরু।
খাওয়া দেখেছেন?
কিভাবে খাবার খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। মাংস ধরানোর জন্য শুকনো হাড্ডি দর্শক, ভাঙড়ি গরু। আচ্ছা ভাই, চাচ্ছেন কত মূলত?
ভাই চাচ্ছি 43, একদম বিক্রি হবে 38.5 ভাই।
একদম বলেন। 38.5, 30-এর নিচে আসবে?
তো ভাই দাম বলছে 35 36, কিন্তু হালকাই বেশি আছে।
35-36 দর্শক, 35-36। এই যে গরুটা আপনারা শুনলেন, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। মাংস ধরানোর গরুগুলো আমদানি প্রচুর চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চমৎকার দুইটা গরু দর্শক, একটু বড় গরু, মাংস ধরানোর উপযোগী চৌগাছার গরুর হাট থেকে। কি অবস্থা ভাই? গরুর বুড়ি নেই, নিজের বুড়ি বেরোয় আছে,
ও ভাই গরমে ভাই জীবন শেষ ভাই।
গরমে জীবন শেষ। গরু কয়টা?
ভাই আসছে ভাই, একটা আছে, একটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, লালটা কয় দাঁত?
মাল ছিল 8 পিস। লালটা হলো ভাই কানি স্যাও
লালটা কান ইসাও দর্শক, গরমে জীবন শেষ। আপনারা দেখতে পাচ্ছেন 8 দাঁতের একটা গরু, টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক, বড় ফ্রেমের গরু, মাংস ধরানোর উপযোগী। আচ্ছা ভাই, সাদাটা কয় দাঁত?
ভাই, সাদাটা কানি স্যাও ভাই।
সাদাটা কান ইসাও। লালটা এখন মূলত চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই চাচ্ছিল ভাই আপনার 62,
লালটা চাচ্ছেন কত? আচ্ছা আচ্ছা, কিনা বেচা দামটা বলেন একটু আস্তে আস্তে বলেন।
55 হলে ব্যস্ত ভাই, 55।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 55 হলে বিক্রি হবে, 55। বড় গরু দর্শক, বড় গরু চৌগাছার হাটে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। আচ্ছা, এইটা চাচ্ছেন কত বেচা বিক্রি?
এটা 72 ভাই, 60 62 ব্যস্ত।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 60-62 হলে বিক্রি হবে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। প্রচুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আসতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক এখানে গরু কিনতে আসে। হ্যাঁ ভাই, কত বললো ভাই? বকনা, বকনা বাছুর দর্শক 45,000 টাকায় আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 45,000 টাকায় চৌগাছার গরুর হাট থেকে। সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে। গরু কয়টা? একটাই। দাঁতে কয়টা? চারটা। আপনারা শুনলেন দর্শক, গরু একটাই, চার দাঁতের গরু, চার দাঁতের। আপনাদেরকে দেখাচ্ছি মাংস ধরানোর উপযোগী শুকনো গাই। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন? তেমন ভালো না। এটা চাচ্ছেন কত?
চাচ্ছি 52,
52 তো চাওয়া, বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি ওই 7-8 হাজার হলে, 48 হলে বেচা কিনা হবে।
কত? 48। শুনলেন দর্শক, এই যে গরুটা 48 হলে বিক্রি হবে, 48। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, মাংস ধরানোর গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করছি। চৌগাছার হাট থেকে হাসিল 500 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ভাঙড়ি দর্শক, মাংস ধরানোর গরু, শুকনো গাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কোথা থেকে আসছেন? 12 বাজার 7 মাইল। বাজার পরিস্থিতি কেমন? খুব ভালো। এটা তাতে কয়টা? কানিসাও দর্শক, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাংস ধরানোর 8 দাঁতের শুকনো গাই। চাচ্ছেন কত? বেচা বিক্রি 48। শুনলে দর্শক, এই যে গরুটা 52 চাচ্ছে, 48 হলে বিক্রি হবে দর্শক, 48। শুকনো হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। এখানে দরদাম চলছে। কি ভাই, বেচা কিনা হচ্ছে? কয় দাঁত কাকা?
চারটা।
4 দাঁত। কি জাতের গরু?
এ আছে গাই।
গায়ে দর্শক, চামড়া পাতলা, দেখলেই বোঝা যাচ্ছে এই যে গরুটা চামড়া পাতলা দর্শক, একটা গাই গরু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, গরু কয়টা নেসছেন?
কটা নিয়ে আসি, দুটো নিয়ে আসি।
আর একটা কই?
আটটা ওই পাশে।
ওই পাশে। এটা এখন চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে 55,
এটা তো চাওয়া দাম
বেচা 48 হলে।
48। শুনলেন দর্শক, এই যে গরুটা 48 হলে বিক্রি হবে, 48। মাংস ধরানোর উপযোগী গরু দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এই দিকে একটা একটু বড় ফ্রেমের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। কাকা কেমন আছেন?
ও ভালো,
খুব ভালো। এটা কয় দাঁত?
6 দাঁত, হিন্দি।
কি জাতের গরু? সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 6 দাঁতের সিন্ধি জাতের গরু দর্শক, বড় ফ্রেমের গরু। আজকে কয়টা নেসছেন? একটাই নেসছেন, এখনো বিক্রি হয়নি। চাচ্ছেন কত?
66।
66 তো চাওয়া দাম। শুনলেন দর্শক, এই যে গরুটা 66 চাচ্ছে, 66। আপনারা দেখতে পাচ্ছেন বড় প্রেমের একটা গরু দর্শক। বেচা বিক্রি নিয়ত কেমন? বিক্রি নিয়ত কেমন?
62।
62 হলে বিক্রি করবেন। 62 হলে বিক্রি হবে দর্শক, 62। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক।